অর্জন, পরিশোধন তথা আধুনিকায়নে সার্বক্ষণিক সহযোগিতা যিনি করছেন তিনি প্রফেসর ডক্টর এনামুল হক, ডিন, জীববিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই নিবেদিত প্রাণ, আন্তরিক ও সদা হাস্যোজ্জ্বল মানুষটিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি প্রফেসর ডক্টর এনামুল হক, ডিন, জীববিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর নিয়াজ আহমেদ খান, বিশেষ অতিথি তো আমি আছি, আর আজকের সভার সভাপতি কলেজের প্রিন্সিপাল, উপস্থিত শিক্ষক মণ্ডলী, অন্যান্য অতিথিবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রীরা। আজকের অনুষ্ঠানটা যদিও বাইরে গরম আছে বেশ, এবং এই হলরুমটাও বেশ মোটামুটি গরম উত্তপ্তই মনে হচ্ছে, তারপরেও তোমরা যে ধৈর্য ধারণ করে এই অনুষ্ঠান দেখছো এবং উপভোগ করছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। প্রথমেই আমি নবীন নবীন যারা এসেছো তাদেরকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি, কারণ তোমরা অনেক সংগ্রাম করে বায়োলজিক্যাল সায়েন্সের হোম ইকোনমিক্সের যে ইউনিটটা আমরা পরীক্ষা নিই সেটা কমপ্লিট করে আজকে এই ঐতিহ্যবাহী সরকারি এই যে প্রতিষ্ঠান, সেখানে তোমরা ছাত্র ছাত্রী হিসেবে আসতে পেরেছ। এটা কিন্তু কম অর্জনের ব্যাপার না। সরকারি পর্যায়ে পড়া খরচও কম, তবে মনে হয় সব সবাইকে অ্যাকোমোডেশন দেওয়া সম্ভব হয় না হোস্টেলে, তা সেটা গভর্নমেন্ট হয়তো চিন্তা করবে। আমরা বায়োলজিক্যাল সায়েন্স ফ্যাকাল্টি থেকে আমরা সবসময়ের জন্য এই কলেজের প্রতি আমরা সবসময় সদাশয়, আমাদের যে কোনো সমস্যা ওনাদের আমরা সলভ করে দিই এবং আমরা যদি আমাদের সিলেবাসটাকে আরও আপডেট করার ব্যাপার আসে সেটাও আমরা মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারের অনুমতি নিয়ে আমরা এটা করে থাকি। আমি তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু অধিভুক্ত এটা, সেই হিসেবে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা তোমরাও একটা অঙ্গ, সেই হিসেবেও তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। কারণ আমরা কিন্তু কখনোই আমাদের নিজেদের ছাত্রছাত্রীর সঙ্গে তোমাদেরকে অন্য চোখে দেখি না, আমরাও ভাবি যে তোমরাও আমাদেরই প্রতিষ্ঠানের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গ প্রতিষ্ঠান। তো সেই হিসেবে তোমরা যারা নতুন এসেছো তাদের উদ্দেশ্যে মাত্র দুইটা বা তিনটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। একটা হলো যে ঢাকা শহরে এসেছো, ঢাকার অনেক ঢাকার মেয়েও আছো, আবার ঢাকার বাইরেরও আছে। এখানে যারা নতুন এসেছো তাদেরকে অ্যাডাপ্টেশন হতে একটা সময় লাগে। আশা করি তোমরা হয়তো অ্যাডাপ্টেড হয়ে গিয়েছো।
দুই নম্বর যেটা হলো যে শুধু যে পড়াশুনো করবে তা না, পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেগুলো চালাইতে হবে। তোমরা এই কলেজে যে চত্বর আছে, সবুজ চত্বর, সেখানে তোমরা চলাফেরা, হাঁটা চলাফেরা করবে, খেলাধুলা করবে, বা তারপর সাংস্কৃতিক চর্চা যেটা বলে আমরা দেখছি তোমরা করছো, সবই করবে, কিন্তু লেখাপড়াটাকে ঠিক রাখতে হবে আর নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। এদিকে যদি খেয়াল না রাখো তাহলে কিন্তু সবই বিপর্যস্ত হতে পারে। আর তিন নম্বর যে কথাটা বলবো সেটা হলো যে আমরা একটা জুলাই বিপ্লবের মাধ্যমে এই নতুন একটা সম্ভাবনার দুয়ার আমাদের খুলেছে। তোমরা সেই সম্ভাবনাটাকে খোলার জন্য সহযোগিতা করেছো, কিন্তু এটাও একটা দেশপ্রেমের অঙ্গ। আর একটা ব্যাপার বলছি যে দেশপ্রেম যেভাবে তোমরা জাগ্রত হয়েছে তোমাদের মধ্যে, সেটা যেন থাকে এবং দেশপ্রেম জিইয়ে রাখবা, এই এই বলে আমি শেষ করছি। সবাইকে আমার বক্তব্য কষ্ট করে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।